ফেলে দেয়, আর ভিতরে গেল রোজা নষ্ট হবে না।
কোনো ব্যক্তি রোজা রাখা অবস্থায় যদি এক ওয়াক্ত নামাজও না আদায় করে, সেক্ষেত্রে রোজার কোনো সমস্যা হবে কি?
কোনো ব্যক্তি যদি রোজা রাখে কিন্তু ফরজ নামাজ আদায় না করে, তার রোজা আদা হবে, কিন্তু তার রোজা কবুল হবে না। আদা হওয়া এক জিনিস, কবুল হওয়া এক জিনিস। আদা হওয়ার মানে কাল কিয়ামতে আল্লাহ তাআলা রোজা না রাখার জন্য তাকে গুনাহ দিবেন না, শাস্তি দিবেন না, কিন্তু রোজা কবুল হলে যে ফজিলত সেটাও সে পাবে না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রোজা রাখলো কিন্তু ওয়ালাম ইয়াদা কাউলাজ জুর, মিথ্যা কথা ছাড়লো না, গীবত শিকায়ত ছাড়লো না, তো ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা শারাবাহু ওয়া তাআমাহু, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এতে কিছু আসে যায় না যে সে পানাহারকে বর্জন করছে বা রোজা রেখেছে, এতে আল্লাহর কিছু আসে যায় না। তো সে যে ভাই রোজা রাখলেন কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়লেন না, তিনি তো বড় দরজার ফাসেক, তো তার রোজাটা আদায় হয়ে যাবে, কিন্তু রোজার ফজিলত থেকে সে বঞ্চিত হবে।
নূর ইসলাম, রোজা রেখে ব্রাশ করার মাসালা কি?
হ্যাঁ, রোজা রেখে ব্রাশ করা যাবে এবং ফতোয়ার কিতাবে এসছে মাজনও ব্যবহার করা যাবে। তবে বর্তমানে যে পেস্ট করা হয়, আমি বলবো দুই কারণে এটা ছাড়া খালি ব্রাশ করুক, কারণ পেস্ট ব্যবহার করলে স্বাভাবিক মাজনে যে স্বাদ তার চেয়ে অনেক বেশি জাওক স্বাদ পেস্টের মধ্যে, পিপারমেন্টের একটা স্বাদ, মিষ্টতার একটা স্বাদ। পেস্ট দিয়ে ব্রাশ করলেও রোজা ভাঙবে না, মাকরু হবে, হালকা হবে রোজা। আর কিন্তু আমাদের উচিত নয় পেস্ট ব্যবহার করে রোজাটাকে হালকা করা। সর্বোত্তম হচ্ছে মেসওয়াক ব্যবহার করা। দ্বিতীয়, যে পেস্ট ব্যবহার করবে ব্রাশের সাথে, অধিকাংশ পেস্টটি হারাম, অর্থাৎ অ্যানিম্যাল ফ্যাট, পশুর চর্বি থেকে পেস্টগুলো বানানো হয়। আর যেহেতু ইহুদি বা খ্রিস্টান কোম্পানিগুলো পশুর চর্বি থেকে বানায়, বা আমাদের দেশীয় যে কোম্পানিগুলো পেস্ট বানায় তাদের মূল যে কাঁচা মালটা বিদেশ থেকে আসে, ব্রাজিল থেকে, ইসরায়েল থেকে আসে, অতএব সেখানেও হারাম থাকার সম্ভাবনা বেশি। রোজা অবস্থায় এরকম হারাম জিনিস মুখে লাগানো একটি গর্হিত অপরাধ হবে। সর্বোপরি এটা তাকওয়ার খেলাফ, নাই করা উচিত। তবে মেসওয়াক করা যাবে।
রোজা অবস্থায় স্ত্রীকে জড়িয়ে ধরা কিংবা চুমু খাওয়া কি জায়েজ আছে?
রোজার সময় স্ত্রীকে জড়িয়ে ধরা বা চুমু খাওয়া জায়েজ আছে। এই ক্ষেত্রে দুররে মুখতার এসেছে, ওয়ালা বাসা বিল কুবলাতি ইদা আমিনা আলা নাফসিহি আই আল জিমা আউল ইনজাল ওয়া ইউকরাহু ইন লাম ইয়ামান। কোনো ব্যক্তি যদি দিনের বেলা, রাতে তো জড়ায় ধরার চুমা নয়, সবকিছুই চলবে স্ত্রীর সাথে, রাতে সবকিছু আল্লাহর পক্ষ থেকে জায়েজ করা আছে। দিনে রোজা অবস্থায় কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে জড়িয়ে ধরে বা চুমু দেয়, সে যদি তার উপর কন্ট্রোল থাকে, কি কন্ট্রোল? ইদা আমিনা আলা নাফসিহি আয় আল জিমা আউল ইনজাল, এ দিয়ে বোঝানো হয়েছে যে চুমু দিলে সে সহবাসে লিপ্ত হবে না, অথবা সহবাস ছাড়াই তার বীর্যপাত হবে না। এতটুক কন্ট্রোলিং পাওয়ার যার থাকবে, এতটুক সংযমী যদি হতে পারে, তাহলে সে দিনের বেলা রোজা রেখে স্ত্রীকে চুমু দিতে পারবে, জড়িয়ে ধরতে পারবে। ওয়ুকরাহু ইনলাম ইয়ামান, আর যদি এতটুক কন্ট্রোলিং পাওয়ার বা সংযম না থাকে তাহলে তার চুমা দেওয়া মাকরুহ হবে।
রমজানের রাত্রেবেলা স্ত্রী সহবাস করলে এবং সেহরি খাওয়ার পর যদি সকালবেলা গোসল করে, এতে কোনো সমস্যা রয়েছে কি?
এখন যে ভাই রাত্রি স্ত্রী সহবাস করবেন আর গোসল করবেন সকালবেলা, তিনি ফজর নামাজ কি করবেন? তার তো অবশ্যই ফজর নামাজ পড়ার জন্য অন্তত গোসল করতে হবে। হ্যাঁ, দেখা গেল যে তিনি স্ত্রী সহবাস করলেন আর সেহরি করে ঘুমিয়ে গেলেন, উঠবেন বলে, কিন্তু উঠতে পারলেন না, সকাল হয়ে গেল, তখন তিনি গোসল করবেন, এতে তার রোজার কোনো সমস্যা হবে না, গোসল ফরজও আদায় হবে। তবে গোসলের সময় সতর্ক থাকবেন, নাকের পানি যেন মাথায় না যায়, আর গড়গড়া করবেন না, শুধু কুলি করবেন।
একটা প্রশ্ন ছিল, ইনসুলিন নেওয়া যাবে কিনা রোজা অবস্থায়?
হ্যাঁ, রোজা অবস্থায় ইনসুলিন নেওয়া যাবে, কারণ ইনসুলিনটা পেটেও যায় না, মাথাও যায় না, এটা রক্তে মিশে। তবে আহওয়াত বা এহতিয়াতপূর্ণ মাসালা যে ইনসুলিনটা আমরা সেহরির সময় নেব, ইফতারের সময় নেব।
একই ইমাম আলাদা আলাদা দুটি তারাবির নামাজ পড়াতে পারবে কি?
না, আমাদের হানাফি মাযহাবে এটা চলবে না।
মোহাম্মদ আরিফুল হক, আমরা জানি রোজার একটি ভালো কাজ করলে 7 থেকে 700 গুণ পর্যন্ত বেশি সওয়াব দেওয়া হয়, কিন্তু কেউ যদি গুনাহ করে সে লক্ষ্যে কি হবে?
গুনাহ একটি হবে।
এমডি আলামিন, সাহু সাজদা সব নামাজের বেলায় নাকি শুধু ফরজের ক্ষেত্রেই?
ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, আদা, কাজা সকল নামাজেই যদি কোনো ওয়াজিব ছুটে যায় সাজদা সহু দিতে হবে।
মাহবুবুল আলম সিদ্দিকী, তারাবির নামাজে কি প্রতি তাকবীরে তাহরিমার পর সানা পড়তে হবে?
জি, সুন্নত হচ্ছে সানা পড়বে।
আব্দুল্লাহ আল ফয়সাল, আমরা 12 বছরের হাফেজের পিছনে তারাবির নামাজ পড়ে থাকি, সেটা কি সহি হবে?
তারাবির নামাজটা যদি বয়স্ক হাফেজ নাই থাকে তাহলে হয়ে যাবে, তবে উচিত হচ্ছে একজন বালেক হাফেজ রাখা।
কেউ যদি রোজা না রাখতে পারে তাহলে কিভাবে ফিদিয়া দিবে?
এক একটি রোজার জন্য একজন মিসকিনকে প্রতিদিন দুবেলা খাওয়াবে বা দুজন মিসকিনকে দুবেলা খাইয়ে দিবে।
রোজা অবস্থায় উজু করার সময় যদি ভুলবশত পেটের ভিতর পানি চলে যায়, সেক্ষেত্রে রোজা কি আলাদা হয়ে যাবে?
না, ভুলবশত চলে গেলে কিছুই হবে না।
4 রাকাত তারাবির নামাজ শেষে যে দোয়া করি সেটা কি বাধ্যবাধকতা করতেই হবে?
না, বাধ্যবাধকতা নেই, কিন্তু 4 রাকাতের পরপর মানুষ যখন বসে থাকবে আপনি কি করবেন? তার চেয়ে তো ভালো দোয়াটা পড়া, কারণ এই দোয়াতে আল্লাহর বরত্ব মহত্বের প্রকাশ করা হয়।
রোজা অবস্থায় চুল কাটা ও দাড়ি এক মুষ্টি হতে লম্বা অংশ ছেঁটে ফেলা, নখ কাটা, মিসওয়াক করা, আতর লাগানো, আমাদের মুরব্বিয়ান ইকরাম বলেছেন শরীরের সকল অংশই রোজা থাকে, অতএব ইফতারের পরে এগুলো করা দরকার।
না, এই কথাটি ভুল। রোজাদার রোজা রাখা অবস্থায় চুল কাটতে পারবে, দাড়ি ঠিক করতে পারবে।